এনায়েত আলী তার টিমকে পুরো এগিয়ে নিয়ে যাচ্ছে।
আজ 6 ডিসেম্বর civil defence day. এই civil defence day উপলক্ষে শুক্রবার jalpaiguri জেলাশাসকের কার্যালয় চত্বরে অবস্থিত civil defence কার্যালয় প্রাঙ্গণে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। পতাকা উত্তোলন ও প্রদর্শনী সহ নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে সাড়ম্বরে পালিত হয় civil defence day. অনুষ্ঠানে উপস্থিত থেকে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে স্বেচ্ছাসেবকদের অভিবাদন গ্রহণ করেন জেলাশাসক তথা civil defence chief commander Shama Parvin. অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী, জেলা তথ্য ও সাংস্কৃতিক দপ্তরের আধিকারিক সহ প্রমুখ। civil defence day প্রসঙ্গে জেলাশাসক শামা পারভিন বলেন, যে কোনো প্রাকৃতিক দুর্যোগে সবার আগে এখন পৌঁছে যাচ্ছেন civil defence ভলেন্টিয়াররা। যে কোনো পরিস্থিতি মোকাবিলায় সর্বপ্রথম যাদের সাহায্য পাওয়া যায় তারা হলো civil defence কর্মী। এজন্য আমরা সবসময় বিভিন্ন ধরনের প্রশিক্ষণের মধ্য দিয়ে এই স্বেচ্ছাসেবকদের তৈরি রাখি।
ন্যাশনাল ফ্ল্যাগ হোস্টিং করছেন সম্মানীয় কন্ট্রোলার অফ civil defence.
বিপদা আসে, ফার্স্ট লাইন অফ ডিফেন্স কে থাকে? আমাদের যেটা সিভিল ডিফেন্সের ভলেন্টিয়ার্স আছে, ওরাই আগে সব থেকে আগে পৌঁছে যায়। আমাদের কমিউনিটি থেকেই এদেরকে যে চয়ন করা হয়, ওদেরকে ট্রেনিং দেওয়া হয়। কার জন্য দেওয়া হয় কি, আমাদের যখনও কোনো ডিজাস্টারের জন্য যখন হয়ে যায় তো ওই সময় নেই, ওর যে প্রিভেনশন আছে, ওর যে প্রিপেয়ার্ডনেস আছে, ওর যে যখন রেস্কিউ করতে হয়, রিলিফ করতে হয়, তখন এদেরকে ট্রেনিং দেওয়া, এদের মধ্যে একটু ট্রেন করে আমাদের যখনও এরকম হয় ওরা এটা পার্টিসিপেট করে আমাদের ডিজাস্টারকে ম্যানেজ করে। আপনারা সবাই দেখেছেন এই বছরে যখন বার্নিশে হয়েছিল, সব থেকে আগে সব থেকে প্রথম কে পৌঁছেছে? পৌঁছেছে আমাদের সিভিল ডিফেন্সের লোকে পৌঁছেছে, অনেক লোকে বেঁচেছে। মানে এরকম ছবি দেখে মানে আপনি মানে খুব ইমোশনাল হয়ে যায়, এরকমও ছবি আমরা দেখেছি কি কেরা টাইমলি পৌঁছে ওদেরকে হেল্প করেছে। যখন গাছ কিছু পড়ে যায়, গাছের কাটা থেকে শুরু করে লোকজনকে যদি বাঁচাতে হয়। ইভেন not only আমি জেলায় আপনার জেলা বলছি না, আমাদের অন্য অন্য জেলায় যখন মালদাতে বন্যা হলো, ওখানে যে ভূতনি চর আছে, ওখানেও সিভিল ডিফেন্সের ইম্পর্টেন্স আপনারা দেখেছেন, অবশ্যই দেখেছেন, টিভিতে দেখেছেন, নিউজে দেখেছেন। আমাদের জেলায় যখন যখন আমাদের জেলায় খুবই ডিজাস্টার প্রোন আছে, ফ্ল্যাশ ফ্লাড হয়ে যায় কোনো সময়, কোনো সময় এমনি ফ্লাড চলে আসে। আর যেটা লাস্ট টাইম হলো সাইক্লোনিক কন্ডিশন, এটা তো খুবই রেয়ার কন্ডিশন ছিল, কিন্তু আমাদের জেলায় হয়েছিল। 2 মিনিট 3 মিনিট মধ্যেই আর মানে অনেক ক্ষতি হয়েছে। কিন্তু আমরা আমাদের লোকের আমাদের যে ফোর্স আছে ওদের হেল্প থেকে আমরা অনেকটাই ফিরে আসতে পেরেছি। ওখানে অনেকটাই রিস্টোরেশন কাজ হয়েছে, এখনও কিছু কিছু জায়গা বাকি আছে, চলছে।
তো আজকে দিন এটাই জন্য ওদের কি ইম্পর্টেন্স আছে। আর এর সঙ্গে সঙ্গে আজকে আমি মনে করছি কিছু কিছু মক ড্রিলও আছে, সো that কি পাবলিক should aware কি ওরা কীরকম কাজ করছে, কীরকম পাবলিককে হেল্প করছে। তো এটাই, আপনাদেরকে আমার তরফ থেকে আবার শুভেচ্ছা।
আপনারা দেখছেন North Bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।